আমরা বাড়িতে এসে পড়েছি ধান নেওয়ার জন্য। কয়েকদিন ধরে তো বলতেছি আমরা ধান নিতে আসবো বাড়িতে, ধান নিতে আসবো। ফাইনালি আমরা বাড়িতে এসে পড়েছি, গ্রামে এসে পড়েছি। আর আমরা আমার ছেলে মেয়েরা তো গ্রামে এসে সেই খুশি, ছোটোটা সহ খুশি। মনে হচ্ছে আজকে ওদের ঈদের দিনে এত খুশি। আমার বাচ্চারা আসলে বাড়িতে আসলে যে কি খুশি হয়, খুবই খুশি হয়, কারণ ওরা গ্রামে বাচ্চাদের সাথে মিশতে পারে, আর বাসায় তো বন্দি থাকে। এজন্য মানে গ্রামে আসলে আসলে ওদের খুবই আনন্দ। এদিকে দৌড়াদৌড়ি করতেছে আমার ছেলেটা, মনে হতেছে যে কত খুশি। বাসায় একা একা থাকে, সারাক্ষণ বন্দি থাকে, খোলামেলা জায়গা হাঁটতে পারে না, মানে খুবই দেখা যায় বাসা বন্দি জীবন তো ওদের ভাল লাগে না। দেখা যায় বাড়িতে আসলে খোলামেলা পরিবেশটা ভালো লাগে। তো আমি সন্ধ্যার দিকে আসছি, রাত্রের দিকে আসছি, রাত্রের দিকে এসে আপনাদের সাথে তো শেয়ার করলাম। আসলে বাড়িতে আব্বা সকালবেলায় ফোন দিছিল যে ধান পেকে গেছে, আইসা পড়ো বাড়ি থেকে, মেয়ে থেকে, বাসায় থেকে। তো সারাদিন কাজকর্ম কইরা তিনজন পোলাহান নিয়ে বের হতে হইতে সন্ধ্যা হচ্ছে, বাড়িতে আসতে সন্ধ্যা হচ্ছে। আর রাত্রে আর খাওয়া দাওয়া করছি, ক্লান্ত করছি হয়েছি, আর ভিডিও করি নাই। এই তো সকালবেলায় সিন, সকালবেলা উঠে রান্না বান্না করলাম। সকালবেলা এলো ভেন্ডি ভর্তা, ডাউল আর আলু ভর্তা দেয় লোক রাখছে, কামলা, সেগুলো আমাদের এলাকায় কামলা বলে, সেগুলো দূরে থেকে আসছে মানুষ, তাদের জন্য রান্না বান্না করছে। আর এই তো আমার বাবা সকালবেলায় বাজার নিয়ে আসছে। আর এই তো আমি সকালবেলা রান্না করছি, তো ভেন্ডি ভর্তা, আলু ভর্তা, ওইখানে ডাউল আছে আর ভাত। আজকে আমাদের বাড়িতে 4টা কামলা আছে, সেগুলো আর কি সকালবেলা খাবে। আর দুপুরের জন্য আব্বা আলু মুরগি নিয়ে আসছে আর তেলাপিয়া মাছ নিয়ে আসছে, এগুলো আমাদের বাসায় এখন দুপুর রান্না হবে। এ তো কিছুক্ষণ আগে যে ধানটা শুকিয়ে দিল, দেখা যায় 1 ঘন্টা পরে সেই ধানটা আবার ভিজে যাচ্ছিল। আর আমার বাবা মানে খুবই এখন পর্যন্ত খুবই পরিশ্রম করতে পারে, সে এখনও আমাদের জন্য খুবই পরিশ্রম করে যাইতেছে। আর বৃষ্টি নামছিল, হালকা একটু বাতাস ছিল, আর সেই জন্য মানে দু একটা আম পড়ছিল মাথার উপর, চালের উপরে গাছ, সেই গাছ থেকে আমি কয়েকটা আম আর কি খুঁটে নিয়ে আসলাম। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খুঁটে নিয়ে আসলাম সেই আমটাই আর কি, কয়টা 5-7টা আম। আর ওই তো অনেক বৃষ্টি হইতেছিল, ওইখানে কামলাগুলো আসলে কাজ করতে পারতেছিল না, ওই সিঁড়ির ওইখানে এসে বসছে। আর আমার বড় আপা দুয়ার দিয়ে হাঁটতেছিল, আর এইখানে আমার বড় ফুপ্পি যে উনি হলো আমাকে আমার সাথে হেল্প করতেছিল। আমি তো আসলে রান্না করব, এখানে ভাতের চাউল দুপুরের জন্য রান্না করবো। এখানে 10:30টার দিকে ঘটনা এটা, 10:30, হ্যাঁ 10:30। আমার ফুপ্পি আমাকে কোটা বেচা করে দিতেছিল, অনেকগুলো মানুষের রান্না, আমরা বাড়িতেও আছি লোকজন কয়েকজন, আবার দেখা যায় কামলা হয়েছে 6-7, 5-6টা কামলা হয়েছে। তো এদের জন্য তো কোটা বেচা করে আমি আজকে শুধু রান্না করব হলো তেলাপিয়া মাছ দিয়ে, ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করব। আর মুরগিটা আমি রেখে দিয়েছি, কারণ এখন প্রতিদিনই আমাদের বাসায় কামলা থাকবেই, 8, 9, 10 দিন যে কয়দিন লাগে।
যদি রোদ থাকে তাহলে বেশি সময় লাগবে না, আর যদি রোদ না থাকে বৃষ্টি হয় তাহলে অনেক সময় লেগে যাবে। তবে সবাই দোয়া করবেন আমাদের বাসা মানে রোদ জানি থাকে আর আমরা জানি তাড়াতাড়ি কাজগুলো শেষ দিতে পারি, ঈদের আগে জানি কাজ শেষ দিতে পারি। কারণ ধান কাটার কাজ তো পরিশ্রম হলেও রোদ থাকলে ভালো লাগে করতে, আর বৃষ্টি নামলে আসলে কাজে আইগায় না, ভালো লাগে না। ধান ছড়িয়ে দেও, আবার বৃষ্টি নামলে জড়ো করো, একাত্র করো, মানে এগুলা খুবই প্যারা, খুবই কষ্ট আমাদের উপরে। তো আমি হলো ভাত আমার হয়ে গেছে, অন্য এক চুলায়, বড় ওই চুলায় আরেক পাশে চুলায় ভাতটা হয়ে গেছে, এই পাশে চুলায় আমি তরকারি বসাই দিব। এর জন্য মাছটা আমি তেলাপিয়া মাছটা একটু ভেজে নিলাম। আর এই তো সব কিছু উপকরণ দিয়ে নিব এখান। এখন আমি তো এতগুলো মানুষের রান্না আসলে রান্না করি না, আমি হলো 2-3 জন মানুষের রান্না করতে পারি। আমার বড় বোন ওইখানে পাশে বসে সব কিছু দিয়ে দিতেছিল, মশলা যা যা লাগে সবই দিয়ে দিতেছিল। আর সাথে হলো সব মানে হলো ধুয়ে টুয়া দিল, ওই ধুয়ে টুয়া দিল। আর আমার পিচ্চিটা ঘুমাইছে দেখে আমি কাজগুলো করতে পারতাছি, নয় পিচ্চিরে কুলে নিয়ে কাজ করাটা মানে কষ্ট হয়ে যায়। আর আমার ছেলেটা তো বৃষ্টি আসছিল, খুবই গোসল করছে মেজর মানে বড় ছেলেটা। আর আমি তরকারি তো একটু ঝোলটা একটু বেশি দিয়ে নিয়েছি, কারণ দেখা যায় ঝোল বেশি না দিলে আমরা খাবো, দুপুরে খাবো, আবার বিকেলের জন্য রান্না করবো, বাড়ি বাড়ি রান্না করতে আসবো না। এজন্য 2 প্লেটে বাড়ছি, এখানে দুপুরের জন্য দিতেছি, আর ওই আরেকটার জন্য রাত্রের জন্য রাখবো। আর কুকারে যেটাই বাড়ছি ওইটা রাত্রের জন্য রাখবো, আর এখানে যে অল্প একটু আছে ওটাতে আমরা বাড়ির মানুষ খেয়ে নিব। আর এখানে তো আমার বাবা হলো কচু কাইটা এনে দিছে, কচু ক্ষেত আমাদেরই ক্ষেত, এখানে একটু ক্ষেত আছে, সেই ক্ষেতে থেকে কচু কাইটা এনে দিছে, আমার বাবা ধুয়ে এনে দিছে। আর এটা আমি বসাই দিতেছি সব মানে একাত্র করে। এদিকে আবার খাওয়ার সময় হয়ে গেছে, বৃষ্টির জন্য একটু রান্না করতে দেরি হয়ে গেছে, খাওয়ার সময় হয়ে গেছে, এর জন্য আর ভাব দিয়ে নিলাম না, একাত্র সব কিছু দিয়ে নিলাম। এক মানে মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ আর হলো হলুদের বাটা, শুধু হলুদের ফাঁকিটা দিলাম, আর কিছু দিয়ে নিব না। আর ইলিশ, কাটা ইলিশ দেওয়া আর কি রান্না করব, আর সাথে এলো পাকা আম দিব। কাটা ইলিশ দিয়ে আসলে কচু ভাজিটা আসলে খুবই ভালো লাগে, জানি না কার কত ভালো লাগে কাটা ইলিশ দিয়ে। আর সব কিছু দিয়ে তো এখানে একাত্রে চড়াই দিছি, আর ফাইনালি তো হয়ে গেছে। আর আমাদের দিকে প্রচুর ধুমায় ধুমায় আমার চোখটা খেয়ে উঠলো। আমি তো মানে বাসায় থাইকে আসি, দেখা যায় যে ঘেঁষি রান্না করি, বাড়িতে আসে না একটু কষ্ট হয় রান্না করতে কয়েকদিন, মানে চুলা ধরাইতে পারি, ধুলায় ধরাইতে পারি না। তবে আজকে রান্না করতে আসলে খুব কষ্ট হয়েছে, চুলা ধরাইতে পারতাছি, আবার খুব পারতাছি। যারা আসলে এই চুলায় লার্কি চুলায় রান্না করে তাদের একটু কষ্ট হয়ে যায়, চুলা ধরে ধরে না।